আসসালামু আলাইকুম, OftbdFashion থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। OftbdFashion হচ্ছে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক প্রতিষ্ঠান। আমাদের কোনো শোরুম অথবা দোকান নেই, সরাসরি দেখে নেওয়ার মতো সুযোগ নেই। তো যারা আমাদের কাছ থেকে স্পেশাল কোয়ালিটির সিল্কের গস কাপড়, সিল্কের শাড়ি এবং টার্সেল করা সিল্কের ওড়না নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01795747219 এবং আমাদের Facebook page হচ্ছে OftbdFashion। Facebook পেজেও আপনারা কল দিতে পারেন এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিয়ে বিস্তারিত জেনে নিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা পোস্টের সাথে বিস্তারিত দেওয়া থাকবে। তো আমাদের Facebook ID name হচ্ছে হোলসেলার OFT batik. তো আমাদের এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লম্বা 3.75 হাত এবং সুতা পাকানো টার্সেল করা থাকে এবং ওড়নাগুলো থাকে 5 হাত এবং সুতা পাকানো থাকে দুই পাশে, বড় হচ্ছে 46 ইঞ্চি এবং গস কাপড়গুলো 46 ইঞ্চি থাকে। তো আমাদের এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খুবই সফট এবং অফ হোয়াইট কালার দেখা যাচ্ছে। তো এটাকে আপনারা যদি হোয়াইট প্রসেস করতে চান তাহলে একটি সহজ ধাপের মাধ্যমে এগুলো হোয়াইট প্রসেসিং করা যায়। তো এগুলোতে আপনারা চাইলে সুতি কাপড়ে যেসব রং কেমিক্যালগুলো ব্যবহার করেন, যেমন Prussian colour, sulphur colour, bad colour, এগুলো ব্যবহার করতে পারবেন। তো আমাদের এখান থেকে যদি সিল্কের শাড়ি নেন, বিভিন্ন সাইজের হয়ে থাকে, 12 হাত, 13 হাত, 14 হাত, প্রাইজও বিভিন্ন ধরনের হয়ে থাকে। এগুলো পোস্টের সাথে এবং নিচ দিয়ে যে চলমান লেখাগুলো যাচ্ছে এখানেও দেওয়া আছে। তো আপনারা এগুলো অর্ডার কনফার্ম করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের এখানে অর্ডার কনফার্ম করার নিয়ম হচ্ছে, অর্ডার কনফার্ম করার সময় বিকাশ চার্জ সহ ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং পার্সেল পৌঁছাতে 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। সময় নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যদি আপনারা মনে করেন যে আমাদেরকে ব্যাংকে পেমেন্ট করবেন, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ডাচ বাংলা ব্যাংকে একটি কারেন্ট অ্যাকাউন্ট রয়েছে, আর চলমান লেখার মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সহ দেওয়া হয়েছে। তো অনেকেই আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসে দেখে নিতে চান, তা আসলে আমাদের এখানে সরাসরি এসে দেখে নেওয়ার মতো আপাতত কোনো সুযোগ নেই, যেহেতু আমাদের নিজস্ব কারখানা রয়েছে। দূর থেকে অনলাইনে যারা আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, সরাসরি কারখানায় আসলে আমাদের একটু সমস্যা হয়, দেখা গেছে আমাদের কাজের মারাত্মক সমস্যা দেখা দেয়। তো সেই জন্য আমরা লোকাল অ্যাড্রেসটা দিই না। লোকাল অ্যাড্রেসটা না দেওয়ার মানে এই নয় যে আমরা হয়তোবা প্রোডাক্ট ভালো দিব না, এমনটা এরকম না। আমাদের লোকাল অ্যাড্রেসটা শুধু কেবলমাত্র আমাদের কাজের সমস্যা হয় দেখে আমরা দিই না, অন্যথায় অন্য কোনো সমস্যা নেই। আপনারা ডাচ বাংলা ব্যাংকে যখন কারেন্ট অ্যাকাউন্টে আমাদেরকে পেমেন্ট করবেন, তখন আমাদের ওখানে অ্যাকাউন্ট খোলার সময় যেসব ডকুমেন্টস দেওয়া হয়েছে আমরা পালিয়ে যাওয়া বা ফ্রড করার মতো কোনো এরকম সুযোগ নাই। তো আপনারা যদি ব্যাংকে পেমেন্ট করেন তাহলে আপনাদের কাছে একটি রিসিট কপি থাকবে, ওটা দিয়ে আমাদেরকে ধরতে পারবেন। তাছাড়াও বিভিন্ন গ্রুপে আমাদের বিষয়ে পোস্ট দিয়ে দেখতে পারেন, অথবা সুন্দরবন কুরিয়ার অফিসে যোগাযোগ করে দেখতে পারেন আমাদের বিষয়ে। তো যারা আমাদের এখানে অর্ডার কনফার্ম করবেন, অবশ্যই হাতে সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এছাড়াও সুতি, সিল্ক এবং লিলেন ছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের কাপড় হয়ে থাকে, গস কাপড়, তারপরে শাড়ি আপনারা অনলাইন শপের জন্য অর্ডার দিয়ে তৈরি করে নিতে পারেন। তো আবারও আপনাদের উদ্দেশ্যে বলি, যারা আমাদেরকে ভয় পেয়ে থাকেন যে আমরা পার্সেল দিব কিনা বা হারিয়ে যাব কিনা, তো আপনারা ব্যাংকে পেমেন্ট করবেন। ব্যাংকে পেমেন্ট করলে আপনাদের বাড়তি কোনো চার্জ আসবে না। এবং যদি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান, তাও দেওয়া যাবে। সব ক্ষেত্রেই আপনারা আমাদেরকে ফুল পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। এবং পার্সেল পৌঁছাতে আবারও বলে দিচ্ছি, 2 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগতে পারে। সময় নিয়ে অর্ডার কনফার্ম করবেন। এবং যদি কোনো টেনশন থাকে যে পার্সেল আসবে কি না, তাহলে আপনারা অবশ্যই বিভিন্ন গ্রুপে, সুন্দরবন কুরিয়ারে, করতোয়া কুরিয়ার সার্ভিস অফিসে, বিভিন্ন কুরিয়ার অফিসে আপনারা আগেই ভালোভাবে আমাদের বিষয়ে যাচাই বাছাই করে নিয়ে তারপরেই অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।